আমাদের জুমার নামাজে, ঈদের নামাজে অন্য ধর্মের কোন ভাইকে অংশগ্রহণ করেছেন? কিন্তু আমাদের কিছু মুসলমান ভাইয়েরা দুর্গা পূজার যায় অনুষ্ঠানে গিয়ে নারিকেল নাড়ু খায়, বিসমিল্লাহ কয়া, হায়া নাই, শরম নাই, আছে না নাই? আচ্ছা, তারা আসে না। চাকরি যার যার, বেতন সবার, হ্যাঁ, বউ যার যার, হক সবার, হ্যাঁ না, বউ যার যার হক তার তার, চাকরি যার যার হক তার তার, ধর্ম যার যার, উৎসব তার তার। কষ্ট পাচ্ছেন নাকি? ধর্মীয় বিষয়ে ফতুয়া দেবে সাধারণ মানুষ না আলেম ওলামা? আমার দেশে বেনামাজি, সুদখোর, জেনাকার, বদমাইশরাও ফতুয়া মারে, আছে না নাই? আছে। কষ্ট পাচ্ছেন নাকি? জি হ্যাঁ, মনে হচ্ছে, সমস্যা নেই। ইমানদারের গুণ কয়টা বলেন? বলেন কয়টা? একটাও কি কইছি আমি? বলেন, এগুলো একটা একটা করে বললে তো ফজর হয়ে যাবে। জোরে বলি ইনশাআল্লাহ। জি
চার্জার আছে কারো? Type C.
আলহামদুলিল্লাহ। এই উঠে কে ধরেন, ধরে ধরেন ধরে, এই বসো বসো বসেন। যে একটু মজা করে বললাম, আবার রাগ করেন না। যে বসেন, কেউ উঠবেন না, আমি আর একটু সময় একটু মিলায় দেব। আলোচনা শুরু করেছে যে যেটা দিয়ে একটু গোছায় দিয়ে আমি শেষ করে ফেলবো। ফজর নামাজ পড়বো তো আমরা ইনশাআল্লাহ। আমার দেশে আবার বহু ইমানদার আছে হুজুর, ইমান কি বলে, নামাজ না থাক ইমান তো আছে, বুকে থাপড়ে আবার, বুঝলেন, মানে ভাবে যে থাপ্পড় মারলে ইমান মজবুত হয়, আছে না নাই? আমার বন্ধুগণ, আমার নবীজি প্রচন্ড খেপে গেলেন, রেগে গেলেন। মূর্তিগুলো দেখে ভাবলেন সবগুলো ভেঙ্গে চুরমার করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিগুলোকে সব মাথাগুলো ভেঙ্গে দিয়েছিলেন। বলা হয়েছিল ইব্রাহিম এগুলো ভাঙছে কে? তিনি বললেন তোমরা তোমাদের রবকে জিজ্ঞাসা করো। তিনি জীবনে তিনটা হেকমতপূর্ণ মিথ্যা কথা বলেছিলেন। কয়টা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতা কে? আবার কর, আবার আবার, প্যাসপোর্ট যেন না লাগে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি সুন্দর করে তিনি তার তাওহীদ চেতনাকে লালন করেছেন, কিন্তু তিনি তার জীবনে তিনটা হেকমত পূর্ণ তিনি মিথ্যা কথা বলেছেন। তবে সেই মিথ্যাটা মিথ্যা নয়। যখন তাকে বলা হলো মূর্তিগুলো ভাঙছে কে, তিনি বললেন মূর্তিকে জিজ্ঞাসা কর, মানে এর মধ্যে জবাব দিচ্ছেন এমন কাউকে জিজ্ঞেস করবা যে জবাবই দিতে পারবে না, সেই রব তোমার রব হয় কেমনে?
নাম্বার টু হলো, চলো আমরা এই শহর ছেড়ে আমরা মেলায় যাব। তিনি বলেন আমি যেতে পারবো না, ইন্নী সাকিম, আমি অসুস্থ। অথচ তিনি শারীরিকভাবে সুস্থ ছিলেন, কিন্তু অসুস্থ হলো দু প্রকার, একটা শারীরিক আর একটা মানসিক। মানসিক অসুস্থতাই সবচেয়ে জটিল। তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন, কারণ ইমানদার শিরিকের কাজ দেখলে সে সুস্থ থাকে না, অসুস্থ থাকে, অসুস্থ থাকে। নাম্বার তিন হলো ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারা আলাইহিস সালামকে নিয়ে যখন তিনি হিজরত করছিলেন, জালিম শাসক যখন বলে ফেলল, ইব্রাহিম তোমার সঙ্গে এই মহিলার পরিচয়টা কি? তিনি মনে মনে চিন্তা করলেন, বউয়ের পরিচয় দিলে পরে সেই বউটাকে আমার কাছ থেকে নিয়ে চলে যাবে। তিনি বললেন এটা আমার বোন হয়, নিরাপত্তার জন্য বললেন। কিন্তু এরপরও বউটাকে তারা ধরে নিয়ে চলে গিয়েছিল। এই যে তিনি বউটাকে, নিজের বউটাকে বোন বলেছেন, যদিও মিথ্যা কথা নয়, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, কৌশল তিনি করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই তিনটা হিকমতপূর্ণ কথা বলেছিলেন। আমার বন্ধুগণ, সেই ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন মূর্তি ভাঙছে কে, তোমরা সেই মূর্তিকে জিজ্ঞাসা করো, কিন্তু ফলাফল শেষ পর্যন্ত হলো, তদন্ত রিপোর্ট হয়ে গেল মূর্তি অবশ্যই ইব্রাহিম ভাঙছে। শেষ পর্যন্ত আগুন নিক্ষেপ করা হলো, কিন্তু ইমান এত মজবুত ছিল যে আগুন নিভে গেছে, ইমান নিভে নাই। আল্লাহু আকবার।